আপনারা থানার শুনেন, না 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 এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
আমরা আবার আমাদের প্রতিষ্ঠানে নিয়ে যাব। তাই
আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন যে আপনারাই মারবেন, পুলিশকে এসে যদি বলেন আপনারাই মারবেন, তাহলে কি এটা হলো?
আরে কমপ্লেইন তো আমার এই থানার না, আমি তো পুলিশকে বলছি কমপ্লেইন। ওয়েট, দাঁড়ান দাঁড়ান,
আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন, এটা সম্ভব না, এটা পুলিশ বললেও সম্ভব না।
ওয়েট ওয়েট ওয়েট, সে পুলিশকে জোর করছে।
বাদামতল, কর্ণফুলী, চট্টগ্রাম। ওই মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে আমি দুই হাজার তেইশ সালের তেইশে ডিসেম্বর আমাকে রিয়াদের বাসায় দাওয়াত করা হয় যাত্রাবাড়ি থানার অধীন শনির আখড়া এলাকায়। আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটা মেয়েকে মেয়ের গায়ে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই। সে ঘুমন্ত অবস্থায় ছিল। মেয়েটি হাত সরিয়ে দেওয়ার পর আমি আবার দিই।
জোরে বলেন।
আমি কোনো এক তারিখে দুই হাজার তেইশ সালে মেয়েটি আমার বাসায় আসে, আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি। এক মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় ছবি পাঠিয়েছি। সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটি ঘটনা নিয়ে আমি ক্ষমা প্রার্থনা করছি। আমি জীবনে আর কখনো মদ খাবো না।
ওকে, এবার হচ্ছে মাইকে বলা লাগবে। স্টেটমেন্ট দিছেন ওটা বলেন। আপনি যে নিজ মুখে পুলিশের কাছে এর আগে স্টেটমেন্ট দিছেন, এটার আগে ওটা বলেন, এটা আপনাকে বলতে হবে।
আমি আর কোনো স্টেটমেন্ট দিই নাই।
এটা তাহলে পুলিশ ভাই বলবে।
এটা এটা আমার স্টেটমেন্ট, আমি কোনো স্টেটমেন্ট দিই না।
আচ্ছা, এটাই তো স্টেটমেন্ট, এটাই দিয়েছিল, যেটা মুখে বলছে ওইটা সে লিখিতভাবে বলছে।
এটাই তো লিখিত ছিল, এটা তো সব।
আরে আঙ্কেল, একটা সেকেন্ড, একজন মিডিয়া আছে। গাইস চুপ। আপনার কাছে এ ভাই চুপ করেন। পুলিশ আঙ্কেল, আপনার কাছে কি উনি এর আগে স্টেটমেন্ট দিছে? আপনার কাছে কি কনফেস করছে এটার আগে?
হ্যাঁ, আমার কাছে স্বীকার করেছে।
হ্যাঁ, তখন কি পাবলিকের সামনে ছিল নাকি আপনার কাছে স্বীকার করছে?